অন্যান্য শাকের মতো পুঁই শাকেও রয়েছে অনেক পরিমাণে vitamin, vitamin A, vitamin C, লোহা এবং ক্যালসিয়াম। আমিষের পরিমাণও রয়েছে বেশি। এছাড়াও এই শাকে আঁশের পরিমাণও খুব বেশি। পুঁইশাকে থাকা ভিটামিন সি এবং আয়রন সমৃদ্ধ, যা মেটাবলিজম বা বিপাকক্রিয়া খুব স্বাভাবিক রাখে এবং সহজে ক্যালোরি ক্ষয় হতে সাহায্য করে। অতিরিক্ত মোটা হলে নিয়মিত পুঁইশাক খাওয়া হচ্ছে বেশ উপকারী, কারণ পুঁইশাক ওজন কমানোর জন্য সবচেয়ে উপাদান একটি খাবার। আজকের এই বর্তমান যুগে আমাদের সবাইকেই অনেক কাজ করতে হয় এবং তার জন্য দরকার হয় প্রচুর পরিমাণে এনার্জি। পুঁইশাক হচ্ছে এনার্জি বাড়াতে সাহায্য করে। পুঁইশাকে থাকা ম্যাগনেসিয়াম এনার্জি বাড়াতে আমাদেরকে সাহায্য করে থাকে। পুঁইশাক ফোলেটের হচ্ছে সবচেয়ে ভালো উৎস, যা খাবারকে এনার্জিতে রূপান্তরিত করে। তাছাড়া পুঁই হলো ন্যাচারাল অ্যালকালাইন, যা সারাদিন আমাদের এনার্জেটিক ধরে রাখতে বেশ কার্যকরী। হজমের ক্ষমতাও বাড়ায় হচ্ছে পুঁইশাক। কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখতে পুঁইশাক হচ্ছে বেশ উপকারী। পুঁইশাকে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য হতে দেয় না। আর আমাদের বাঙালিদের মধ্যে গ্যাসের সমস্যা হচ্ছে একটি কমন সমস্যা, কিন্তু এই পুঁইশাক আমাদের এই সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। এটি হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, শরীর থেকে বজ্র পদার্থ বের করে দেয়। যেহেতু খাবার ভালোভাবে হজম হয়, তাই বদহজমের কোনো সমস্যা হয় না। অন্যান্য সবুজ শাক ও সবজির মধ্যে পুঁইশাকেও রয়েছে ক্লোরোফিল। আর গবেষণা করে গবেষকগণ বলছেন যে এই ক্লোরোফিল কিন্তু কার্সিনোজেনিক প্রভাব আটকাতে খুব ভালোভাবে কাজ করে। এই কার্সিনোজেনিকের প্রভাবেই কিন্তু ক্যান্সার হয়। আর এই আর এই কার্সিনোজেনিক প্রভাব হয় খুব বেশি মাত্রায় কিছু গ্রিল করলে। আর এতে থাকা ফাইবার পাকস্থলী আর কোলন ক্যান্সার প্রতিরোধ করে। তবে পুঁইশাক কিন্তু ক্যান্সার দূর করতে বেশ কার্যকরী একটি উদ্ভিদ। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। শিশুদের বাড়ন্ত বয়সে যদি নিয়মিত পুঁইশাক খাওয়ানো যায়, তাহলে ওই সকল শিশুদের বুদ্ধি খুব ভালো হয়। শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল ও প্রোটিন পুঁইশাক থেকেই পেতে পারে। তাই বাচ্চাদের ছোট থেকে পুঁইশাক খাওয়ানোর অভ্যাস অনেক উপকারী। চোখ আমাদের শরীরের জন্য অত্যন্ত সূক্ষ্ম একটি অঙ্গ, তাই চোখের আলাদা করে যত্ন নেওয়া খুবই দরকার। পুঁইশাক কিন্তু চোখ ভালো রাখতেও বেশ কার্যকরী। পুঁইশাকে রয়েছে বিটা ক্যারোটিন, লুটেইন আর এইসব উপাদান চোখের স্বাস্থ্য বজায় রাখতে খুবই কার্যকরী। লুটেইনে থাকে ম্যাকুলাই একটি, যেটা রেটিনার একটি অংশ, যার এটি অতিরিক্ত আলোর প্রভাব থেকে চোখকে ভালো রাখে। ম্যাকুলার ডিজেনারেশনের থেকেও চোখকে রক্ষা করে কিন্তু এই পুঁইশাক। পুঁইশাক পটাশিয়ামের ভালো একটি উৎস। পটাশিয়াম শরীরে সোডিয়ামের মাত্রা ঠিক রাখে। তবে পুঁইশাক কিন্তু খুব কম খাওয়া মানে শরীরে পটাশিয়াম কম আসা, তার ফলে ব্লাড প্রেশারকে সঙ্গী করে নেওয়া। নিয়মিত পুঁইশাক খেলে আমাদের ব্লাড প্রেশারও ঠিক থাকে।
পুঁইশাকে রয়েছে ভিটামিন কে, যা আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে এই ভিটামিন কে। তাই ভিটামিন কে শরীরে কম কম প্রবেশ করা মানে হচ্ছে হাড়ের মজবুতি কমে যাওয়া। পুঁইশাক ভিটামিন কে এর একটি ভালো উৎস। ভিটামিন কে হাড়ের ম্যাট্রিক্স প্রোটিন উন্নত করে, ক্যালসিয়াম ধারণ ক্ষমতা বৃদ্ধি করে।